আপনি দেখছেন এইচ প্লাস সিটি নিউজ। রক্তদান মহৎদান, সেই কথাকে সামনে রেখে বাঁকড়া মিলন সংঘ ক্লাবের উদ্যোগে এক স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজন করা হয়। এই রক্তদান শিবির অনুষ্ঠানে ষাট থেকে সত্তর জন রক্তদাতা রক্তদান করেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডোমজুড় কেন্দ্রের বিধায়ক শ্রী কল্যাণ ঘোষ মহাশয়, হাওড়া পৌরসভার চেয়ারম্যান ডক্টর সুজয় চক্রবর্তী, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ নুরাজ মোল্লা, বাঁকড়া মিলন সংঘ ক্লাবের সভাপতি তাপস ঘোষ, সম্পাদক সুরজিৎ বাগ, ডক্টর জগন্নাথ ভট্টাচার্য, ডক্টর শুভাশিস সরকার সহ অন্যান্য নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। শেখ হাবিবের report, H plus city news. আরও অন্যান্য নতুন খবরের জন্য এইচ প্লাস সিটি নিউজ চ্যানেলটি লাইক, ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন। পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করুন।
আজকে রক্তদান এত বড় একটা অনুষ্ঠান, কি বলবে?
আমার বক্তব্য হচ্ছে, রক্তদান অনুষ্ঠান হচ্ছে, রক্ত হচ্ছে গরমকালে আমরা করেছি এই কারণে যে যাতে সকল মানুষের উপকার করা যায়। সেই রক্তদান অনুষ্ঠানটা হচ্ছে আমরা করি প্রত্যেক বছরই গরমকালে।
শুধু রক্তদান অনুষ্ঠান না, সারা বছরই আমাদের ক্লাবের কিছু না কিছু প্রোগ্রাম থাকে, যেমন ফুটবল খেলা প্রতিযোগিতা হয়, বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা হয়, অঙ্কন প্রতিযোগিতা হয়, এমনকি সাংস্কৃতিক প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক কাজও হয়। আমাদের যেটা বৈশাখ মাসে রবীন্দ্র নজরুল জয়ন্তী, সেটাও করা হয়। এবং আমাদের ক্লাবের যে সদস্যরা রয়েছে, প্রত্যেক সদস্য এবং আমাদের যে সম্পাদক এবং সভাপতি আমরা যে পেয়েছি, সুরজিৎ বাগ মহাশয় সম্পাদক এবং তাপস ঘোষ মহাশয় হচ্ছে আমাদের সভাপতি, ওনাদের এতে আমরা সংঘটা আমাদের অনেক উন্নতি স্তরে চলছে। এবং এই এলাকার মধ্যে আমি গর্ব করে বলতে পারি, বাংলা মিলন সংঘ সবথেকে পুরনো ক্লাব। আজকে আমাদের এই ক্লাবের উনিশশো ছেষট্টি সালে আমাদের জন্ম এই ক্লাবের। তা আমাদের এই ক্লাব এখনও উন্নতির সঙ্গে চলে যাচ্ছে। আমরা কোনো কালচারাল প্রোগ্রাম ছাড়া আমরা অন্য কোনো কাজে যুক্ত থাকি না।
আপনার নাম?
আমার নাম অনুজ মণ্ডল, আমি বাংলা মিলন সংঘের প্রাক্তন কালচারাল সেক্রেটারি ছিলাম, আর এমনি সদস্য আছি এবং সব কিছুতেই থাকি সবসময়তেই। আমাদের এই সংঘের সবসময় উন্নয়ন আমি চাই এবং এলাকারও উন্নয়ন আমি চাই। আমাদের ক্লাব মানুষের সুখ দুঃখের পাশে সবসময় থাকে। কারোর মেয়ের বিয়ে হচ্ছে না, সেখানেও আমরা আমাদের ক্লাব থাকে। তাই কেউ মারা গেল, হয়তো দেখা গেল যে সেখানেতে কোনো অসুবিধা হচ্ছে, সেই জায়গাতেও আমাদের ক্লাবের সদস্যরা প্রত্যেকেই থাকে।
এই ক্লাবে
আমরা প্রত্যেক বছর ন্যায় এবছরও রক্তদান শিবিরের আয়োজন করেছি। আমাদের আগের বছর একষট্টি জন রক্তদাতা রক্ত দিয়েছিল। গরমকালে রক্তের ক্রাইসিস হয়, সরকারি হাওড়া ব্লাড ব্যাঙ্কে আমরা রক্ত দিই, সম্পূর্ণ সেবার উদ্দেশ্য নিয়ে আমরা রক্ত দিই। সেই কারণেই আমরা এই গরমকালে রক্তদান শিবিরের আয়োজন অনুষ্ঠান করেছি।
কতজন রক্তদাতা রক্ত
আজকে পঁয়ষট্টি থেকে সত্তর জন রক্তদাতা আমাদের অনুষ্ঠানে রক্তদান করবেন।
এই ক্লাবে?
আমরা প্রথমত কালচারাল অনুষ্ঠান হিসাবে রবীন্দ্র জয়ন্তী পালন করি। এছাড়া বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা হয়, মাঠে ফুটবল আছে আমাদের, মাঠে ফুটবল খেলা প্রতিযোগিতা আরম্ভ হয়। এছাড়াও আমাদের অনুষ্ঠান পরিচালনা করি আমরা। এছাড়া কালী পুজো হয়, সরস্বতী পুজো হয় এবং আজকে রক্তদান শিবির হচ্ছে। এই সমস্ত সারা বছরই আমাদের কিছু না কিছু অ্যাক্টিভিটি থাকে।
আপনার নাম?
কুমার ঘোষ।
একটা অনুষ্ঠান।
রক্তদান এই মহৎদানটা আমরা অনেক দিন আগে থেকেই প্রত্যেক বছরই করে থাকি। তা এবছর তার ব্যতিক্রম হয়নি। এবছরে আমরা ঠিক একই, খালি এটা মার্চ মাসে আমরা করতাম, কিন্তু আমরা ডাক্তারের সঙ্গে কথা বলে দেখেছি, ডাক্তারবাবুরা ওনারা বলেছেন যে এপ্রিল, মে, জুন এই তিন মাস খুব রক্তের ক্রাইসিস চলে, যার ফলে আপনারা যদি এই তিন মাসের মধ্যে যে কোনো এক মাসে করেন তাহলে আমাদের পক্ষে খুব ভালো হয়। সেই জন্যে আমরা পরিকল্পনাটা এপ্রিল মাসে করেছি, ওনাদের মতনই ডেট নিয়ে। আজকে তেরো তারিখ, যদিও খুব গরম, কিন্তু গরমের মধ্যেও আমরা করেছি, কারণ এই রক্তটা যেহেতু এই সময় ক্রাইসিস থাকে, রুগীদের সাহায্যার্থে আমরা এটা করেছি। আর আমরা এটা হাওড়া জেনারেল হসপিটালকে এই ডোনেশন, এই রক্তটা দিয়ে দিই প্রত্যেক বছরই, কারণ ওনারা দুস্থ ব্যক্তিদের পাশে দাঁড়ান। সরকারি যে কোনো হসপিটালেই যে কোনোভাবে সব সময় গেলে আমরা এই রক্ত কারোর প্রয়োজনে লাগলে আমরা পেয়ে থাকি, কিন্তু আমরা এর মাধ্যমে কোনো অন্যান্য যারা ব্যবসা করে রক্ত নিয়ে তাদেরকে আমরা ডোনেশন করি না রক্ত। আর আমাদের রক্তদানের সঙ্গে সঙ্গে আমরা বিভিন্ন প্রোগ্রাম ক্লাবে করে থাকি, যেমন এরপরেই আসছে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, তারপর নজরুল ইসলামের জন্মদিন, ওটা আমরা দুজন দুটোকেই একসঙ্গে নিয়ে রবীন্দ্র নজরুল সন্ধ্যা আমরা একটা আয়োজন করি। আগের বছরেও করেছিলাম, এবছরও আমাদের প্রোগ্রাম আছে। তারপরে আমাদের আছে আপনার আমাদের জানুয়ারি ফেব্রুয়ারি মাসে আমাদের স্পোর্টস কালচারাল আর কি প্রত্যেক বছর যে বাৎসরিক অনুষ্ঠান হয় সেটাও আমরা করেছি। আর আমাদের রাখি বন্ধন অনুষ্ঠান করি আমরা, আর মাঠে খেলা, ফুটবল খেলা আমরা বিভিন্ন জায়গায় পার্টিসিপেটও করি, এই খেলায় অংশগ্রহণ করে থাকি। তা আমাদের ক্লাবের মেম্বাররা প্রত্যেকটা আমাদের সঙ্গে থাকে, থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, তার জন্য আমাদের ক্লাব আজকে এই একটা জায়গায় এসে উপস্থিত হয়েছে।
এই রক্তদান শিবিরের মাধ্যম দিয়ে মানুষকে কি বার্তা দেবেন এলাকার?
এই রক্তদান শিবির এটাই আমি বলবো যে প্রত্যেকটা ক্লাবে আশপাশে যারা আছে নির্দ্বিধায় সবাই যদি এগিয়ে আসে তাহলে কি হয়, অসুস্থ ব্যক্তিরা রক্তটা পেতে সাহায্য পায়। কারণ এই রক্ত কোনো মুদিখানা দোকান বা কিছু থেকে কিনতে পাওয়া যায় না, এটা কোনো রক্তের কোনো কোম্পানি এখনও পর্যন্ত এই রক্ত আবিষ্কার করতে পারেনি। জ্বর, সর্দি, কাশি বিভিন্ন রকম অসুখের তারা ওনারা মানে কী বলবো ওষুধ বার করেছেন, কিন্তু রক্ত এখনও ওনারা বার করতে পারেনি। রক্ত মানুষের মাধ্যম দিয়ে আসে, মানুষকেই ডোনেট করতে হয়, সেই রক্তই আবার মানুষের শরীরে যায়। এখানে সমস্ত ভেদাভেদ ত্যাগ করে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে সকল মানুষ বন্ধুর মতো একসঙ্গে থাকতে চাই এবং এই আমাদের মহতী অনুষ্ঠানটা যাতে ভালোভাবে সুষ্ঠুভাবে হয় এবং আগামী দিনে আমরা যাতে আরও করতে পারি, এটাই আমি আহ্বান জানাই।
আপনার নাম?
আমার নাম সুরজিৎ বাগ, বাঁকড়া মিলন সংঘের সম্পাদক। নমস্কার।